হ্যালো হ্যালো গাইস, দেয়ালি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, প্রেম প্রীতি ভালোবাসা আমার তরফ থেকে রইল। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তাই আজকে আমি চলে এলাম বাজি কিনতে। দেয়ালিতে তো অনেকে অনেক রকমের বাজি কিনেছো, আমিও এখানে বাজি আনতে এসেছি, কারণ আমার ঘরে যে ফাজিল আছে, বাজি না থাকলে মানে বাজি না কিনে দিলে মানে কি এমনি মোমবাতি ঝুরঝুরি এমনি এমনি চকলেট বম এনেছি, সেগুলো হবে না গাইস। কি দেখো কি এই সব বম নেবে, এই সব কুপি নেবে, তারপর কি কেরুর বম, তারপর লঙ্কা ফটকা, জল ফটকা, জল বম, তারপরে চুচুড়ি, তারপরে আমি আমার নামগুলো শুনছি না, এইগুলো যে কি লাল রঙের কি লঙ্কা ফটকা হয়, তারপরে কুপি, তারপর আরও একটা কি বললো আমাকে, এইসব কিনতে চলে এসেছি। আর যার ঘরে এরকম বিটকেল বাচ্চারা তারা থাকে গাইস, কী বলবো, পুরো 1000 টাকার বম নিয়েছে এই পুটকি টুয়ে পড়ে। মানে এগুলো দেখো কোনগুলো, এগুলো বলছে যে এইটা ভালো না, সেটা সেটকে গেছে, এটা এরকম সেরকম। গাইস কী বলবো, বাচ্চা বাড়িতে যার ঘরে থাকে তারাই জানে যে বাচ্চার যন্ত্রণা কী। আবার বিশেষ করে ছেলে যা, যে মেয়েগুলো তবুও শান্ত হয়, ছেলেগুলো এরে বাবা রে বাবা। দেয়ালির একটা দিন আর কিছু বলাও যাবে না, যা বলছে শুনে নিতে হবে, শুনে নিতে হবে মানে ওর মানে যেটা ওর দরকার সেইটুকুই যথেষ্ট, এর পরে কোনো যাওয়া যাবে না। তাই দেখো এখানে নিয়েছি 2 প্যাকেট ঝুরঝুরি, 2 প্যাকেট, তারপরে তারাবাতি এখানে নিয়েছি। দেখো যেগুলো আমি দেখাচ্ছি সেইগুলোই নিচ্ছি। এই যে এটা কি কেরুর বম না কি বলে এগুলো, তারপর দেখো বলছে এটা নেবো না সেটা নেবো, সেটা নেবো না এটা নেবো, এই কালার নেবো না সেই কালার নেবো, এটা বলছে। আর এই দোকানদারকে পাগল করে দিবে, তাই পাগল করাইনি বর্তমানে। এইগুলো যা যা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো নিয়েছি আর এই কুপি নিয়েছি, তারপরে এইসব চলছে। আর কি করব, যে দুষ্টু হয় যাদের বাড়িতে বাচ্চারা তারাই তা জানে সে যন্ত্রণা কী পোয়াতে হয়। আর আমার মতন কারা কারা এরকম ছেলেকে নিয়ে বাজি কিনতে গিয়েছিলে কমেন্টে জানাবে। আর এই বাজির দোকানটা হলো আমার বাড়ির কাছে অবশ্য, পাহাড়পুর বাজার। এই দোকানটা হলো শপিং মলের কাছে। এই দোকানটা আমাদের বাড়ির থেকে একটু দূর, কারণ মানে এই বাজির দোকানটা করেছে যে বাইরে এরকম প্যান্ডেল করে করেছে। অ্যাকচুয়ালি ওর দোকানে হার্ড টাইম বাজি থাকে, কিন্তু এই প্যান্ডেলটা করেছে এই দীপাবলির জন্য, মানে বেশি বেশি জিনিসপত্র এসছে তো তার জন্য দেখো এরকম করে রেখেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, বাজি দোকানটা কেমন লাগলো আর বাজি কী কী কিনলাম অবশ্যই চোখ রেখো, পাশে দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। এখন টাটা, বাই।